নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের লক্ষ্মী পুজোর দিন এই প্রার্থনা করি যে সমস্ত বাঙালি মানুষের ঘরে সুখ আসুক, সমৃদ্ধি আসুক, শান্তি আসুক। আজকের আমাদের মার্কেট সেই ডিরেকশন দেখিয়েছে বলা যেতে পারে। মার্কেটের আজকে তুমুল র্যালি হয়েছে এবং নিফটি পঁচিশ হাজারের ওপর বন্ধ হয়েছে, যেটা ডেফিনেটলি স্বস্তিদায়ক। কোনটা কোনটা সেক্টর র্যালি করেছে সেটা নিয়ে ডেফিনেটলি আলোচনা করব, কিন্তু নিফটি IT আজকের অবাক করেছে, দু শতাংশের উপর র্যালি হয়েছে। এছাড়া ব্যাংকিং সেক্টরে আমরা র্যালি দেখেছি, হেলথ কেয়ার সেক্টরে আমরা র্যালি দেখেছি এবং ক্যাপিটাল মার্কেট স্টকস যেগুলো রয়েছে সেই স্টকসগুলোতেও আমরা আজকের খুব ভালো র্যালি দেখেছি। দু একটা এক্সেপশন এদিক ওদিক অবশ্যই ছিল। প্রথম কথা বলা যাক যে নিফটি আজকে পঁচিশ হাজার সাতাত্তর দশমিক ছয় পয়েন্ট ছয় পাঁচ পয়েন্টে আজকের বন্ধ হয়েছে, অর্থাৎ শূন্য দশমিক সাত চার শতাংশ উত্থান। বিএসই সেনসেক্স একাশি হাজার সাতশো নব্বই দশমিক এক দুই পয়েন্টে বন্ধ হয়েছে, অর্থাৎ শূন্য দশমিক সাত দুই শতাংশ উত্থান। নিফটি ব্যাংক শূন্য দশমিক নয় তিন শতাংশ উত্থান। নিফটি IT দু দশমিক দুই আট শতাংশ আজকে র্যালি করেছে। বেস্ট আজকের সেক্টরাল যদি পারফরমেন্স বলেন সেটা কিন্তু নিফটি IT করে দেখিয়েছে। এছাড়া আমাদের বিএসই হেলথ কেয়ার এক শতাংশের উপর র্যালি করেছে, এক দশমিক শূন্য পাঁচ শতাংশ। বিএসই মেটালস আজকে আন্ডার পারফর্ম করেছে, তার পেছনে টাটা স্টিল স্টার টাটা স্টিলের আন্ডার পারফরমেন্স দায়ী বলা যেতে পারে। ইনফ্যাক্ট সমস্ত স্টিল মানে সেক্টর অন্তর্গত যে স্টকসগুলো রয়েছে সেটা মোটেই আজকে ভালো পারফর্ম করেনি। এছাড়া এফএমসিজি আজকে বেশ খানিকটা ঠান্ডা ছিল, হালকা নেগেটিভে বন্ধ হয়েছে। তার পেছনে IT মাফ করবেন আইটিসিতে আইটিসি শেয়ারে সেখানে কিন্তু পতন এসেছে, তার ফলে সেটা এফএমসিজি যে সেক্টর রয়েছে সেটাকে কিন্তু টেনে নামিয়েছে। ওভারঅল মেটাল সেক্টর পরপর চার দিন র্যালি করেছে, আপনারা দেখেছেন দুর্দান্ত র্যালি ছিল। আজকে সম্ভবত প্রফিট বুকিং হয়েছে। কিন্তু টাটা স্টিল যদি খেয়াল করে দেখেন, সেখানে টাটা স্টিল শেয়ারে আজকে যে প্রায় দু শতাংশের উপর পতন হয়েছে, তার পেছনে কিন্তু একটা ট্যাক্স ডিমান্ড রয়েছে দু হাজার চারশো দশ কোটি টাকার ট্যাক্স ডিমান্ড রয়েছে। সেটা হচ্ছে department of mines Jaipur Orissa, তারা এই ট্যাক্স ডিমান্ডটা করেছে। যদিও টাটা স্টিল কর্তৃপক্ষ জানিয়েছেন যে তারা এই যে ট্যাক্স ডিমান্ডটা সেটাকে তারা তারা কন্টেস্ট করবেন। এইবার চলে আসি হচ্ছে সোনা এবং রূপো। বুঝতে পারছেন আজকের দিনে এক্স্যাক্টলি কি হয়েছে। আজকের এক দশমিক স্পট প্রাইসেসের কথা বলছি, গোল্ড এক লক্ষ আঠারো হাজার ছশো একাত্তর টাকা প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট ট্রেড করছিল, এক দশমিক নয় দুই শতাংশ উত্থান, দু হাজার দুশো তেত্রিশ টাকা উত্থান হয়েছে একদিনে প্রতি দশ গ্রামে। সিলভার এক হাজার এক লক্ষ আটচল্লিশ হাজার সাতশো বিরানব্বই টাকা প্রতি কিলো, তিন হাজার ছশো একাশি টাকা প্রতি কিলোতে বেড়েছে, আড়াই শতাংশের বেশি বৃদ্ধি। সোনা এবং রূপো এই মুহূর্তে মধ্যবিত্ত মানুষের পক্ষে সেটা চেয়ে দেখা ছাড়া অন্য কিছু করা লিটারালি প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমরা আপার লেয়ার, ক্রিমি লেয়ারের কথা বলছি না, কিন্তু সাধারণ মধ্যবিত্ত মানুষ যারা সাধারণত উৎসবের সময় সোনা কিনতে পছন্দ করেন, তারা যদি দেখেন যে আটাত্তর হাজার টাকা প্রতি দশ গ্রাম বছরের শুরুতে ছিল, সেখান থেকে এক লক্ষ আঠারো হাজার টাকার উপর লিটারালি এক লক্ষ প্রায় উনিশ হাজার কি এক লক্ষ কুড়ি হাজারের কাছাকাছি আপনি যদি কিনতে যান সেটার দাম পড়বে সোনার দোকানে। সেক্ষেত্রে ফিফটি পার্সেন্টের ওপর, পঞ্চাশ শতাংশের ওপর যদি স্পট প্রাইসে উত্থান হয়ে থাকে, তাহলে একজন সাধারণ বাঙালি মধ্যবিত্ত মানুষ তিনি কিভাবে এই ধরনের সোনা অ্যাফোর্ড করবেন? এটা তো এই ক্ষেত্রে এরকম একটা অবস্থায় দাঁড়াচ্ছে যে মানুষ ক্রমাগত চব্বিশ ক্যারেট থেকে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট থেকে আঠারো ক্যারেট, ক্রমাগত সোনার যে কোয়ালিটি সেটা আস্তে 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 নিচে নামতে আরম্ভ করবে যদি মধ্যবিত্ত মানুষকে সত্যি কোনো সোনার গহনা তৈরি করতে হয়। এটাই মজার ব্যাপার যে এমন একটা অবস্থায় পৌঁছেছে যে শেয়ার মার্কেট তার সর্বকালীন উচ্চতা থেকে মাত্র কয়েক হাজার পয়েন্ট নিচে, বিভিন্ন স্টক দুর্মূল্য, অর্থাৎ হাই প্রাইসে ট্রেড করছে, অর্থাৎ শেয়ার মার্কেটেও যে বিভিন্ন শেয়ারে মানুষ হাত দেবেন এমনটিও ভীষণ ডিফিকাল্ট, কারণ যতই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা শেয়ার বিক্রি করুন না কেন, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা এতখানি শক্তিশালী হয়ে উঠেছেন বিগত কয়েক বছরে যে এফআইআইসরা যে কয়েক লক্ষ কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়ে বেরিয়ে গেছে বিগত এক বছরে, সেইটা লিটারালি মার্কেটের কোনো গায়েই লাগছে না বা কোনো ছাপই ফেলছে না। তার কারণ মারাত্মক ডিআইআই বাইং রয়েছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা। এছাড়া ভারতীয় বিনিয়োগকারী তারা কি পিছিয়ে রয়েছেন? উত্তর হচ্ছে না, তারা নিয়মিতভাবে তারা হয় মিউচুয়াল ফান্ড মিউচুয়াল ফান্ড যে এসআইপি গুলো চলছে তার মাধ্যমে তারা শেয়ার মার্কেটে অ্যাক্টিভলি পার্টিসিপেট করছেন, অথবা ইন্ডিভিজুয়াল রিটেল ইনভেস্টার্সরা তারাও কিন্তু ক্রমাগত শেয়ার কিনে চলেছে।
এইবার প্রশ্নটা উঠতেই পারে যে এফআইআইসরা যদি শেয়ার বিক্রি করে চলে যায়, তার মানে যেটা দাঁড়াচ্ছে শেয়ার বাজারের অবস্থা খুব খারাপ। সত্যি কি তাই? এবং সত্যি করে মজা যদি বলতে হয় তাহলে ডিআইআইরা কেন কিনছে এই প্রশ্নটাও সমান্তরালভাবে রাখতে হবে যে এফআইআই যদি বিক্রি করে, ডিআইআই যদি বিগত এক বছর ধরে লাগাতার কিনতে থাকেন, তাহলে বুদ্ধিমান কে বা বোকা কে? তার মানে এফআইআই তারা এই মুহূর্তে ভারতীয় শেয়ার বাজারে চালিকা শক্তি যে নয় সেটা বারবার বরংবার প্রমাণিত হচ্ছে। এই মুহূর্তে ভারতীয় শেয়ার বাজারের চালিকা শক্তি তারা কিন্তু ডিআইআইস। এটা আজ থেকে যদি পনেরো কুড়ি বছর আগে হতো, এফআইআইরা যদি এই হারে শেয়ার বিক্রি করে চলে যেতেন, সেখানে মার্কেট প্রতিনিয়ত ক্র্যাশ করত এবং সেটা ডেটা তাই বলে। অর্থাৎ তখন আমরা মারাত্মকভাবে আমাদের মার্কেট ছোট ছিল, মারাত্মকভাবে ডিপেন্ডেন্ট ছিলাম ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের বিনিয়োগের ক্ষেত্রে। কিন্তু ঠিক উল্টো দিকটা চিত্রটা দেখুন, যাদের বিনিয়োগ আসলে ভারতীয় অর্থনীতিকে প্রকৃত অর্থে উন্নতির সুযোগ দেয় তারা কিন্তু এফআইআইস, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স নয়, তারা কিন্তু ফরেন ডিরেক্ট ইনভেস্টার্স। যারা ফরেন ডিরেক্ট ইনভেস্টার্স মানে যারা ভারতবর্ষে আসেন, ভারতবর্ষে সরাসরি বিনিয়োগ করেন এবং বহু বছর থেকে যান, কারণ তারা মনে করেন ভারতীয় মার্কেট থেকে তাদের পাওয়ার মতন অনেক কিছু রয়েছে। এক্ষেত্রে তারা জমি কেনেন বা বিল্ডিং কেনেন বা বিল্ডিং লিজ নেন, মেশিনারিজ কেনেন, পারচেজ করেন, এমপ্লয়মেন্ট জেনারেট করেন এবং সেক্ষেত্রে ভারতীয় অর্থনীতিকে আরও গতিপ্রাপ্ত হতে সাহায্য করেন। সেই এফডিআই ইনফ্লো বিগত কয়েক মাস ধরে ক্রমাগত বৃদ্ধি পেয়ে চলেছে ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে। এইটা খুব ভালো সাইন। এই ক্ষেত্রে প্রশ্নটা ভীষণই জটিল যে এফআইআইসরা কি ভয়ানক চালাক এবং ডিআইআইসরা কি মারাত্মক বোকা, এই তর্ক তো চলতেই থাকবে। কিন্তু আপাতত যে চিত্রটা আমাদের সামনে পরিষ্কার যে এফআইআই চালাক হোক বা ডিআইআই বোকা হোক, ভারতীয় শেয়ার বাজার পতনমুখী হওয়ার কোনো চিহ্নটিই দেখাচ্ছে না এবং যে জায়গাটা মেনটেন করেছিল বিগত দু মাস ধরে সেই জায়গাটাই মেনটেন করে রয়েছে। এবং আমাদের আপাতত যেটা একমাত্র উপায় সেটা হচ্ছে অপেক্ষা করে থাকা, কারণ এই মুহূর্তে ভারতীয় শেয়ার বাজারে যে শেয়ার্সগুলো রয়েছে, কোয়ালিটি শেয়ার্সের কথা বলছি, অর্থাৎ এমন শেয়ার যেটা ভবিষ্যতে মানুষকে সম্পদ সৃষ্টি করে দিতে পারে, সেই ধরনের শেয়ার্স তারা কিন্তু তাদের ফেয়ার ভ্যালু থেকে অনেক উপরে ট্রেড করছে, এই ব্যাপারে সন্দেহ নেই। সেটা ট্র্যাডিশনালি কনজারভেটিভ আপনার সেক্টর বলুন, ডিফেন্সিভ সেক্টর বলুন, সাইক্লিক্যাল সেক্টর বলুন বা আপকামিং সানরাইজ সেক্টরসগুলো বলুন, সমস্ত সেক্টরের অন্তর্গত যে চমৎকার বা কোয়ালিটি কোম্পানিজগুলো রয়েছে সেখানে হাই প্রিমিয়াম দিয়ে বিনিয়োগকারীরা সেখানে বিনিয়োগ করতে চাইছেন। আমাদের এই কোয়ার্টারটা, অর্থাৎ বিগত যে কোয়ার্টারটা, সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্ট আর কয়েকদিনের মধ্যে থেকে পুরোপুরি আসতে শুরু করবে, তখন আমাদের একটা আন্দাজ পাওয়া যাবে যে টারিফের প্রভাব কেবল এই কোয়ার্টার থেকেই সেটা পড়া শুরু হয়ে গেল, নাকি সেটা ডিসেম্বর কোয়ার্টারে তার প্রত্যক্ষ প্রভাব পাবো, নাকি যে টারিফের যে প্রভাব সেটা মিনিমাল দাঁড়াবে। কারণ টারিফের যে প্রভাব সেটাকে অফসেট কি করতে পারবে এই যে জিএসটি রেশনালাইজেশন হলো, সেই প্রশ্নের জবাব হয়তো আমরা সেপ্টেম্বর সেক্টরে পুরোপুরি পাবো না, তার জন্য আমাদের ডিসেম্বর সেক্টর অবধি অপেক্ষা করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, এটা ফেস্টিভ্যাল সিজন, উৎসবের সময়, অক্টোবর, গোটা অক্টোবরটাই উৎসবের সময়। সুতরাং এখানে বিভিন্ন ফাস্ট মুভিং কনজিউমার গুডস এবং যেগুলো বলা যেতে পারে প্রিমিয়ামাইজেশন যে বিভিন্ন সেক্টরে হয়ে থাকে, অটো সেক্টরে দু চাকা, তিন চাকা, চার চাকা, paint sector, real estate sector, এই সমস্ত সেক্টরের ওপর জিএসটি ন্যাশনালাইজেশনের প্রভাব হয়তো বা আমরা ডিসেম্বর সেক্টরে গিয়ে, মানে ডিসেম্বর যে কোয়ার্টার সেটা গিয়েই পুরোপুরি একটা আন্দাজ পাবো। এবং টারিফ আমাদের যে বিভিন্ন এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরসগুলো রয়েছে সেখানে কি ধরনের ক্ষতি সাধন করছে সেটাও কিন্তু আমাদের একটা আন্দাজ তৈরি হয়ে যাবে। এবং সেক্ষেত্রে ফেস্টিভ্যাল সিজনে আমাদের যে এক্সপোর্টমুখী সেক্টরগুলো রয়েছে, অর্থাৎ টেক্সটাইল বলুন, জেমস অ্যান্ড জুয়েলারিজ বলুন, ইলেকট্রিক্যালস এবং ইলেকট্রনিক্স বলুন, সেইগুলো কি পুরোপুরি মেকআপ করতে পারবে সে প্রশ্নের জবাবও হয়তো আমরা ডিসেম্বরেই পাবো। কিন্তু সেপ্টেম্বর সেক্টর আমাদের যে আন্দাজটা দেবে যে জুন মাসে যে ভয়াবহ রেজাল্টস হয়েছিল বিভিন্ন কোম্পানির, সেখান থেকে তারা quarter on quarter better performance করতে পারছে কি। অনেকেই বলবেন যে কোয়ার্টার অন কোয়ার্টার অ্যাকচুয়ালি সেটা তুলনা করা উচিত না, কারণ কোয়ার্টারলি ভেরিয়েশন হতে পারে, তার জন্য নানা রকম সাংস্কৃতিক, ইকোনমিক এবং সোশ্যাল রেলেভেন্স থাকে বা সোশ্যাল ইম্পর্টেন্স থাকে, যার ফলে কোয়ার্টার অন কোয়ার্টার তুলনা করা উচিত না, ইয়ার অন ইয়ার তুলনা করা উচিত। সেক্ষেত্রেও আমাদের অপেক্ষা করতে হবে, এটা দেখতে হবে যে ইয়ার অন ইয়ার বিভিন্ন কোম্পানি তারা কেমন পারফর্ম করেছে। এইবার যারা বিশেষজ্ঞ তারা ভরসা করছেন বিভিন্ন ব্যাংকিং সেক্টরের উপর, সেটা পিএসইউ বলুন বা প্রাইভেট সেক্টর বলুন, সেই সেই যে ভরসাটা, সেই ভরসাটা পিএসইউ ব্যাংকসগুলো বা প্রাইভেট সেক্টর ব্যাংকসগুলো আদেও রাখতে পারবে তো? হেলথ কেয়ার সেক্টরে দুর্দান্ত পারফরমেন্স, IT sector কি ফিরে আসতে পারবে বড় প্রশ্ন। জটিল এই সমস্ত প্রশ্নের একটা সহজ উত্তর হয়, ভারত আমেরিকা যদি কোনো ধরনের বাণিজ্যিক সন্তোষজনক বাণিজ্যিক চুক্তি হয়, যদি আমাদের মাথার উপর থেকে টারিফ সরে যায়, যে ধরনের অনৈতিক অন্যায্য টারিফ তারা বসিয়ে রেখেছে, তাহলে হয়তো শেয়ার বাজারে আরও বড় গতি আসলেও আসতে পারে। সে ব্যাপারে তো যেহেতু ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট করে লাভ নেই, কিন্তু এইগুলো in general in good faith আমরা আলোচনা করতেই পারি যে যদি মার্কেটে এরকম একটা অবস্থা দাঁড়ায় যে আমেরিকার সঙ্গে আমাদের একটা সন্তোষজনক বাণিজ্যিক চুক্তি হয়ে গেল, খুব স্বাভাবিকভাবে সেক্ষেত্রে আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরসগুলো খুব মানে এক অর্থে রিলিফ পাবে। এই যে আজকে ক্যাপিটাল মার্কেট যে স্টকসগুলো দেখলে, আজকে ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে বহু স্টকের আজকে র্যালি হয়েছে। এর কারণ কিন্তু কেবলমাত্র আজকের এফেক্ট তা নয়, যেই মুহূর্তে শেয়ার মানে মোটামুটি শেয়ার বাজারে একটা টার্ন অ্যারাউন্ড আমরা দেখলাম, শর্ট কাভারিং দেখলাম, মার্কেট আবার ফিরে এলো পঁচিশ হাজারের ওপর। এই বিগত কয়েকদিন ধরে যে একটা উত্থান চলছে তার একটা প্রত্যক্ষ প্রভাব কিন্তু আমরা দেখতে পেলাম এই সমস্ত ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে। এঞ্জেল ওয়ানে আজকে দু দশমিক সাত পাঁচ শতাংশের উপর র্যালি হয়েছে, ক্যাম্পসে শূন্য দশমিক সাত এক শতাংশ র্যালি হয়েছে। এছাড়া সিডিএসএল ভালো র্যালি করেছে। তাছাড়া এইচডিএফসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি সেটাও প্রায় দেড় শতাংশের কাছাকাছি র্যালি। আইসিআইসিআই সিকিউরিটিজ সেটা দু শতাংশের উপর র্যালি। মতিলাল অসওয়াল প্রায় দু দশমিক সাত শতাংশের উপর rally. Nippon Life India asset management company অবশ্য আজকের কারেকশন এসছে প্রায় এক দশমিক সাত শতাংশের কাছাকাছি। নুভামা ওয়েলথ ম্যানেজমেন্ট প্রায় আড়াই শতাংশের উপর উত্থান। পেটিএম, কালকেরই বিগত কালই পেটিএম নিয়ে আলোচনা করছিলাম, সেখানে পাঁচ শতাংশের উপর উত্থান এসছে। এছাড়া শেয়ার ইন্ডিয়া সিকিউরিটি শূন্য দশমিক পাঁচ শতাংশ উত্থান এসছে। অর্থাৎ মোর অর লেস আজকে সমস্ত ক্যাপিটাল মার্কেটস, ভালো ভালো ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে কিন্তু আজকের র্যালি হয়েছে। আজকের আরেকটা লক্ষণীয় ব্যাপার সেটা জাপানে। জাপানে সম্ভবত তারা প্রথম তাদের মহিলা প্রধানমন্ত্রী পেতে চলেছেন, সানে তাকিয়াচি বলে ভদ্রমহিলা। তিনি সম্ভবত জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হতে চলেছেন এবং তিনি কিন্তু ফিসক্যাল ইজিং এর পক্ষে। তার ফলে জাপানের আজকে যে নিক্কেই টু টোয়েন্টি ফাইভ সেটা সাড়ে চার শতাংশের উপর র্যালি করেছে এবং খুব স্বাভাবিকভাবে ইয়েনে একটা হিউজ একটা ক্র্যাশ এসছে, ডলারের এগেনস্টে অত্যন্ত দুর্বল হয়ে গেছে। ফলে ব্যাংক অফ জাপানকে নতুন করে নেগোশিয়েট করতে হবে, নতুন করে অর্থনীতির হাল ধরতে হবে যদি এই ধরনের ফিসক্যাল ইজিং হয় তো। অর্থাৎ জাপান এই মুহূর্তে জাপানিজ মার্কেট তারা ইউফোরিক হয়েছে এটা বললে কম বলা হয়, কিন্তু তার প্রভাব অর্থনীতির ওপর কি হবে বা সার্বিকভাবে এশীয় মার্কেটগুলোর ওপর প্রভাব কি দাঁড়াবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে কিন্তু অধিকাংশ এশীয় মার্কেট ছুটির মেজাজে ছিল, ফলে পুরো চিত্রটা কিন্তু আমরা পাবো না যদি ইউরোপীয় মার্কেট মিক্স ছিল, এটা বলা যেতে পারে। আজকে যে স্টকগুলোতে সর্বাধিক উত্থান এসেছে, হেলথ কেয়ার বলেইছি যে আজকে দুর্দান্ত উত্থান দেখেছে। ফর্টিস হেলথ কেয়ার সাড়ে সাত শতাংশের উপর উত্থান, ম্যাক্স হেলথ কেয়ার সাড়ে ছ শতাংশের উপর উত্থান, তারপর এফএসএনই কোম্পানির নাইকা, সেটা ছয় শতাংশের উপর উত্থান। বিএসই লিমিটেড প্রায় ছ শতাংশের উপর উত্থান। ভলিউম বৃদ্ধি যত বেশি হবে তত বিএসই লিমিটেডের মতন কোম্পানি সেখানে আমরা উত্থান খুব স্বাভাবিকভাবেই দেখতে পাবো। শ্রীরাম ফিনান্স প্রায় চার শতাংশ, ইনফো এজ প্রায় সাড়ে তিন শতাংশ, কোফর্জ তিন শতাংশের উপর উত্থান, টিসিএস তিন শতাংশের কাছাকাছি উত্থান, এলটি মাইন্ডট্রি এলটিআই মাইন্ডট্রি প্রায় তিন শতাংশ, অ্যাপোলো হসপিটালস হেলথ কেয়ার প্রায় পৌনে তিন শতাংশ, জিয়ামেন্স বা সিয়ামেন্স যেভাবে উচ্চারণ করুন প্রায় পৌনে তিন শতাংশ এবং টেক মাহিন্দ্রা প্রায় পৌনে তিন শতাংশ, ডিকসন টেকনোলজিস প্রায় পৌনে তিন শতাংশ, এক্সিস ব্যাংক প্রায় দু দশমিক সাত শতাংশ উত্থান, কেইনস সেটা সকালে নেগেটিভে ছিল, সেটা আজকে দুর্দান্ত শেষ বেলায় র্যালি করে দু দশমিক ছয় চার শতাংশের উপর উত্থান। এছাড়া পলিক্যাব দু দশমিক চার শতাংশ উত্থান, সিডিএসএল তো দু দশমিক তিন চার শতাংশ উত্থান, কোটাক মাহিন্দ্রা ব্যাংক দু শতাংশের উপর, সোলার ইন্ডাস্ট্রিজ দু শতাংশের উপর, এমফ্যাসিস দু শতাংশের উপর, ইটার্নাল বা আগে যেটা নাম ছিল জোম্যাটো সেটাও প্রায় দু শতাংশের কাছাকাছি উত্থান। এছাড়া Bajaj finance, H C L Tech, Sun Pharma, Muthoot finance, Infosys, Bajaj finance, Jio financial দেড় থেকে দু শতাংশের ওপর উত্থান কিন্তু দেখে ফেলেছে। যাই হোক, আজকের এখানেই শেষ করছি। আশা করি এই এপিসোড আপনাদের ভালো লাগবে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। যদি ভবিষ্যতে নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পারবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, প্লিজ একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের জন্যে নমস্কার।